হ্যালো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে 9ই পৌষ বড়দিন, খুবই ভালো দিন একটা। এর জন্য আমি ঘুম থেকে উঠেই স্নান করে শুরু করে দিয়েছি রাধা গোবিন্দের জন্য ছোটো ছোটো রক্ত গাঁদা, বা যেটা তোমরা অন্য নামও বলতে পারো, আমার কাছে আমি এটা চিনি রক্ত গাঁদা হিসেবে। তো এর জন্য আমি রক্ত গাঁদা দিয়েই আজকে ছোটো ছোটো মালা গাঁথবো রাধা কৃষ্ণের জন্য। তো দেখো, প্রথমে আমি একটা সুতো নিয়ে শুরু করে দিয়েছি মালা গাঁথা। তো এর আগেও দেখিয়েছি যে মালা কীভাবে গাঁথতে হয়, তো আজকেও আবার শুরু করে দিলাম আমার নতুন ভিডিও নিয়ে। কতদিন মালা গাঁথিনি, এর জন্য আজকে বড়দিন উপলক্ষে আমি রাধা কৃষ্ণকে একটু ছোটো ছোটো মালা আমি গেঁথে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, একটা একটা করে আমি নিজের মন মতন করেই মালা গাঁথছি। মেরি ক্রিসমাস। আজকে তো অনেকেই অনেক জায়গায় যাবেন, চার্চ, বিভিন্ন চার্চে ও পিকনিক, যারা অনেকের অনেক প্ল্যান আছে, যাদের যাওয়ার ইচ্ছা তারা যাবেন, আনন্দ করবেন এবং ভালো থাকবেন, সুস্থও থাকবেন। আশা করি সকলেই নিয়ম মেনে চলবেন। তো করোনার বিপর্যয় থেকে আমরা এখনও সেরে উঠিনি, তো আশা করি সবাই নিয়ম মেনে চললেই অনেকটা আমরা নিজেদের থেকে নিজেরা ভালোভাবে নিয়ম মেনে করোনাকে মুক্ত করতে পারবো। তো মেরি ক্রিসমাস আমার তরফ থেকে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন যে আজকে বড়দিনে বা মেরি ক্রিসমাসের দিন আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন ও লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল এবং জন্ম হওয়ার কারণে আমরা এই দিনটিকে যীশু খ্রিস্টের মাহাত্ম্যের জন্য বড়দিন বা খ্রিস্টমাস ডে হিসেবেই পালন করি। দেখা হবে আবার পরের নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন ও সুস্থ রাখবেন। Tata, bye bye. আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।